হ্যালো বন্ধুরা, তো এখানে আমি দুই তিন রকম লিলি বসিয়েছি। তো দেখতেই পাচ্ছেন গাছগুলো খুব সুন্দর হেলদি হয়েছে। তো আমি ভাবলাম ফুল আসার আগে এই যে খানিকটা করে পাতা একটু হাফ হাফ করে পাতা কেটে দেবো, যাতে করে ফুলটা আরও খুব সুন্দর আসে। আর এখানে আমাদের একটা হলুদ লিলি দেখা দিয়েছে, এই দেখুন পুরো হলুদ। তো কালারটা আসলে আমি আপনাদের দেখাবো। আমি পুরো বাগান ডেকোরেশন করব, মানে খুব ভালো ভালো গাছ লাগাবো ইনশাআল্লাহ, আর খুব ভালো ভালো ফল ফুলের গাছ। তো আপনারা আমার সাথে থাকবেন আমার ভ্লগগুলো দেখার জন্য। আমি সব রকমের ভ্লগ দিই এখানে, আর সাপোর্ট করবেন আমাকে একটু। আর গাছ যারা ভালোবাসেন তারা তো অবশ্যই অবশ্যই মানে সাপোর্ট করবেন। আর আমি যে মানে মালবেরি ব্ল্যাকবেরি কাটিং করেছিলাম সেটাও আপনাদের দেখাবো। তো এই ফুলটা ফুটলে আপনাদের দেখাবো। একটা সবে কুড়ি বার হয়েছে, এবং আমি এর পাতাগুলো একটু খানিকটা করে কেটে দেবো কাঁচি দিয়ে, যাতে করে কাঁচি দিয়েও দিতে পারেন, হাত দিয়েও দিতে পারেন। তো এইভাবে কেটে দিলে ফুলটা তাড়াতাড়ি আরও আসতে ভালো, মানে ভালোভাবে আসবে। তো চলুন আমি এগুলো কেটে দিই। এদের মাথায় একটা ভীষণ মানে মন খারাপ হয়ে গেছে, মানে এমন একটা কাণ্ড হয়েছে। তো এখানে আমি বসিয়েছিলাম, মানে এটাকে কি গাছ বলা হয়, ওই ভুট্টা গাছ। তো আমি বাড়িতেই দানা বার করে গাছ বসিয়েছি, দেখতে পাচ্ছেন এই দেখুন প্রত্যেকটা ভুট্টা গাছ কাটা, এই যে সব কাটা ভুট্টা গাছ। এবং ছাদের মাথায় বুঝতে পারছি না কে কেটেছে এসে, এটা আপনার এই দেখুন সব বড় বড় গাছগুলো কেটে দিয়েছে। এটা হচ্ছে আমার তো পুরো কনফার্ম হয়ে গেছে, পুরো শিকড় এখান থেকে কেটে নিয়েছে। এটা কোনো ইঁদুর কাঠবিড়ালির কাজ, মানে এসে প্রত্যেকটা গাছ কেটে দিয়ে গেছে। তাহলে বলুন, মানে ছাদের মাথায় গাছ বসিয়েও শান্তি নেই ইঁদুরের জন্য, কাঠবিড়ালির জন্য। মানে পুরো প্রত্যেকটা গাছ, আর আর একটা গাছ রাখিনি, মানে প্রত্যেকটা গাছ কেটে দিয়ে চলে গেছে। শুধু এইটুকু একটা বেঁচে আছে, জানি না এটা লাউ গাছগুলোও আছে। এখন এ বৃষ্টি তো এতদিন বৃষ্টিই থামেনি, এতদিন পরে একটু বৃষ্টি থেমেছে, থামার পরে এখন অনেকটা গাছ মরে গেছে, চারটে পাঁচটা লাউ গাছ আছে, সেটাও কি ক্ষতি করবে ওরা আমি জানি না, কি ক্ষতি হবে আমি জানি না, এখন কতদূর কি হবে। তো এখন দেখি কি হয়। দেখে আমার মনটা খারাপ হয়ে গেছে যে এত কষ্ট করে আমি দানা বার করে গাছগুলো বসালাম, সব নষ্ট করে দিল। তো এতদিন পরে বৃষ্টি কমেছে, আমি মাটি ঠিক করছিলাম। এই যে আমার একটা লেবু গাছ দেখতে পাচ্ছেন, প্রচুর মানে মানে এক দেড়শো লেবু হয়েছিল না মালটা, কিন্তু নিচে এই বর্ষায় গাছ পচে যাচ্ছিলো, উপরে এনেছি এবং মাটি ঠিক করতে পারছিলাম না। মাটি ঠিক করবো কি করে, বৃষ্টিতে মাটি ঠিক করতে পারছিলাম না, এত বৃষ্টি হচ্ছে। তো এখন নিয়ে এসেছি উপরে, দুদিন হয়ে গেছে, এখন গাছটা বাঁচবে কি জানি না, এখন বসিয়ে তো দেখি কি হয়। বন্ধুরা, লোকে বলে না কিছু কিছু মানুষের শান্তি নেই, আপনি যতই ভালোভাবে থাকুন, যতই ভালোভাবে চলার চেষ্টা করুন, শান্তি পাবেন না। আমার হয়েছে তাই। এই এক্ষুনি বাঁধলাম, কাঠবিড়ালি এসে কি কি করছে দেখুন, মানে প্রত্যেকটা জাল কেটে দিয়ে গেছে। এই দেখুন সব খুলে যাচ্ছে, এই যে সব এই যে কেটে দিয়ে গেছে, অনেকটা কেটে দিয়ে গেছে। বেঁধেছি, ভাবলাম আপনাদের দেখা, এই দেখুন সব কেটে দিয়ে গেছে, এই দেখুন এই যে সব কেটে দিয়ে গেছে। গাছ কাটছে, মানে এত কষ্ট করে যে ভাড়াটা দিয়েছি সেটাও কাটছে, সব কাট কেটে দিচ্ছে। মানে ছোট ছোট যেসব চারা হচ্ছে সে চারাও কেটে দিচ্ছে। এখন দেখি কি ব্যবস্থা করতে পারি এদের। তো বন্ধুরা, মালবেরি গাছটা আপনাদের দেখাচ্ছি।
যখন আমি কাটিং করেছিলাম দেখিয়েছিলাম ছোট্ট ছোট্ট কচ ছেড়েছে, এখন বড় বড় কচ এসে গেছে এই ডালে, প্রত্যেকটা ডালে। এখন ফুল আসে কি এবছরে আমি জানি না, কেননা আমার ফুল এসছে দুবার, ফলও এসছে একবার, তো এবারে ফল ফুল দেবে কিনা আমি জানি না। এই দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কচ ছেড়েছে প্রত্যেকটা ডালে, প্রত্যেকটা ডালে কচ ছেড়েছে এবং আরও পুরো ঝাঁপ হবে গাছটা, মানে কচ ছেড়ে দিয়ে। এবং এই দিয়ে যদি ফুল আসে এবারে তো খুব ভালো, যদি না আসে তাহলে পরের বারই হয়তো আসবে, এখন দেখা যাক, কিছু বলা যাচ্ছে না। আর এখনও মালবেরিটাও এখনও কিছু হয়নি, ডাং বার হয়ে আছে, ছোট সবে বার হচ্ছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন কিভাবে দেখাবো, মানে এত ছোট ছোট মানে ডালের ডাল গজানো শুরু হয়েছে, ছোট্ট ছোট্ট এই যে ডাল বার হচ্ছে, একটু একটু বার হচ্ছে, এই যে একটু একটু বার হচ্ছে। তো পুরো গাছে যখন বার হবে দেখাবো। আর বাগান সবে রেডি করছে, কদিন বর্ষার চোটে অনেক গাছ ক্ষতি হয়েছে, তাতে কাঠবিড়ালি যা ডিস্টার্ব করছে কী করবো বুঝতে পারছি না। এখন এই মাটি ফাটি সব ঠিক করছি। আর ছাদ বাগানটা দেখার জন্য সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন।